হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যেদিনটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি দিনটি ছিল 25শে মার্চ। আপনাদেরকে তো আগের ভিডিওতে অলরেডি বলেছি, গতকাল আমরা স্পেনের পালমা দা মালোরকাতে এসেছি বেবি মুনের জন্য। তো আমরা খুবই একটা শর্ট ট্রিপ প্ল্যান করেছি। এটা ট্রিপও বলতে পারেন বা স্টেকেশনও বলতে পারেন। গতকাল এসছি, আজকের দিনটা থাকবো, আবার আগামীকাল আমাদের ফ্লাইট। তো ছোট্ট প্ল্যান এই জন্যই করেছি, কারণ আমি এই সময় কোনো রকমই চাই না প্রেগনেন্সিতে, আর এখন আমি 6 মান্থসে রান করছি, কোনো রকম একটা বড় লম্বা হেকটিক ট্যুর করতে, কারণ খাওয়া দাওয়ার একটা রেস্ট্রিকশান তো থাকেই। তো সেই জন্যই আমরা খুব শর্ট শর্ট করে ট্রিপের প্ল্যান করেছি। তো গতকাল তো আপনাদেরকে খুব একটা ভালো করে বাইরের ভিউটা দেখাতে পারিনি। তো আজকে সকালবেলা এখন বাজে 9:30টার মতো, আর আমি ব্যালকনিতে এসেছি। সুইমিং পুলটা তো দেখেছেনই কালকে। আর এই দেখুন সাইডে একটা সুন্দর লেবু গাছ, তাতে হলুদ হয়ে লেবু ফুটে আছে। আর ওই যে একটা দূরে নারকেল গাছ টাইপের দেখতে পেলেন, ওর পেছনটাই পুরো সমুদ্র। তো কালকে আমি সমুদ্রটা অতটা খেয়াল করিনি, আজকে সকালবেলা উঠে দেখলাম। তো ব্যালকনিতে এখন বড্ড ঠান্ডা, চলুন ভেতরে যাই। গতকাল রাতে আমি এক ফোঁটাও ঘুমোতে পারিনি, মানে এক ঘন্টাও নয়। কারণ একে তো নতুন জায়গা, নতুন বেড, তার উপরে এই বালিশটা দেখুন, পুরো একটা বেডের সাইজের লম্বা বালিশ। আমি কখনোই উঁচু বালিশ মাথায় দিতে পারি না, এটা বড্ড উঁচু, সেই সঙ্গে সঙ্গে লম্বা। না পাচ্ছি একে মাথায় দিতে, না পাচ্ছি পাশ বালিশ হিসাবে ইউজ করতে। তার উপরে গোদের উপর বিস্ফোরা হচ্ছে এই নেল। লিজা তো কাল নেল এক্সটেনশন করে নিয়ে এসছে। এগুলো অ্যাকচুয়ালি কিনতে পাওয়া যায়, জাস্ট একটু পেন্ট মানে একটু আঠা টাইপের দিয়ে নেলের উপর লাগিয়ে দিলেই 2-3 দিন সুন্দর থাকে। তো আমাকে বললো আমি করে দেবো, তো কাল সন্ধ্যায় করে দিয়েছে। আর আমি তো ঘুম হয়নি রাত্রিবেলা, এটার উপরে না আমার যেন মনে হচ্ছিলো নেলের উপরে কী একটা বসে আছে, বড্ড পেন ফিল হচ্ছিলো আর একটা হেভি ফিল হচ্ছিলো। অভ্যেস নেই তো, কখনো করিনি। দেখতে তো বড্ড সুন্দর লাগছে, তবে কাল রাতে বড্ড কষ্ট পেয়েছি। তো বলেছে 2-3 দিন থাকবে, তার উপর উঠে যাবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো এখন শরীরটা অতটাও ভালো লাগছে না, যেহেতু ঘুম হয়নি, কিন্তু স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এই একটা সুন্দর ড্রেস পরেছি, এটা আমি কিছুদিন আগে সিএনএ থেকে নিয়েছিলাম, তো সুন্দর ফিট হয়েছে। তো চলুন এখন রেডি তো হয়ে গেছি, অভিষেকও এখানে রেডি। এখন গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা বেরোবো সাইট সিন করতে। ব্রেকফাস্টে তো এখানে অনেক কিছুই অপশন আছে, কিন্তু আমি খুব বেশি এক্সপেরিমেন্ট করতে চাই না। তো আমি দুটো প্যানকেক আর দুটো ব্রেড আর দুটো বয়েলড এগ নিয়ে এসেছিলাম। তো এত বাজে এখানে কেক, প্যানকেকটাও বাজে হয়েছে, সেই সঙ্গে সঙ্গে পাউরুটি যেটা ব্রেড, এটা খাওয়াই যাচ্ছে না। জার্মানির ব্রেড এত সুন্দর, খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, ব্রেডগুলো বড্ড তেতো লাগছিলো। তাই আমি আবার পরে গিয়ে একটু ফ্রুটস নিয়ে এলাম, আর ওই যে ছোট্ট ছোট্ট দেখলেন ওগুলো একটু আলু টিক্কি টাইপের, ওটাও খেলাম, বা ওটা ভালো লাগছিল। তো চলুন এখন সবাই মিলে বেরিয়ে উঠে গেছি বাসে।
আমাদেরকে আজকে যেতে হবে বেশ অনেকখানি পথ, 1.5 ঘন্টার মতো রাস্তা বাসে। এটা কিন্তু ননস্টপ বাস, প্রায় 2-3টে স্টপেজ দেয়, কিন্তু আমার তো বাসে বড্ড প্রবলেম হয়। তো উঠে তো গেছি, যাব আমরা আজকে Drach Caves দেখতে। তো এখন ওই সাইট সিনগুলো দেখতে দেখতে যাচ্ছি। রাস্তাটা একটু পাহাড়ি টাইপের রাস্তা, তো যাওয়ার সময় আমার অতটাও প্রবলেম হয়নি, কিন্তু আসার সময় বড্ড কষ্ট হয়েছে। তো আমরা এখন পৌঁছেই গেছি, এবার মেন গেটে এন্ট্রান্সের কাছে যাচ্ছি, কিন্তু এরই মাঝখানে চলে এসেছে বৃষ্টি। তো ছাতা বাধ্য ফোটাতেই হলো, ঠান্ডাও তো বড্ড বাইরে। তো চলুন এখন ভেতরে যাই, টিকিট কাটতে হবে। পার পার্সন 17 to 18 euro করে লেগেছে। আর এই দেখুন সেই সুন্দর কেভ। এখানে অ্যাকচুয়ালি 4টে কেভ একসঙ্গে যুক্ত হয়েছে। এটা একটা ভীষণ ন্যাচারাল কেভ, যেটা চোখে না দেখলে সত্যি এটাকে জাস্টিফাই করা যায় না ক্যামেরা দিয়ে। ভীষণ সুন্দর, ওই যে সমুদ্রের নিচে জল, সেই জলটাই অ্যাকচুয়ালি চাপ পেয়ে পেয়ে এইরকম সুন্দর সুন্দর স্ট্রাকচার তৈরি করেছে। আমার যখন ভেতরে ঢুকছিলাম আমরা, তখন আমার শুধু এটাই মনে হচ্ছিল যে আমরা কোনো দুর্গাপুজোর প্যান্ডেল সুন্দর করে সাজানো থাকে না হলুদ রঙের লাইট দিয়ে, যেন আমার মনে হচ্ছে লোকের ভিড়গুলো দেখে আর আমরা যখন এগোচ্ছি যেন মনে হচ্ছে পুরো দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকেছি। কী যে সুন্দর স্ট্রাকচার, এগুলো চোখে না দেখলে সত্যিই বোঝা যায় না। তবে আপনারা যদি স্পেনের পালমাতে কখনো প্ল্যান করে থাকেন, এটা শহর থেকে বা সিটি সেন্টার থেকে বেশ অনেকটা দূরে হলেও এটা মিস করবেন না। এটা না দেখলে পালমা দেখাটা বৃথা, কারণ সমুদ্র আপনারা অনেক জায়গাতেই পেয়ে যাবেন, কিন্তু এত সুন্দর জিনিস দেখতে পাবেন না। সেই সঙ্গে নিচে একটা আন্ডারগ্রাউন্ড লেকও আছে, এর উপর দিয়ে কিন্তু বোট চলে। তো চলুন এখন দেখাই আপনাদের।
লাগছে পৃথিবীর স্বর্গ, যেন কাঁচের উপর দাঁড়িয়ে আছি। My goodness, ग्लास जैसे फील हो रहा है, बट है तो नहीं है ग्लास।
glass जैसा लग रहा है।
CSC
देख रही है पंडित जी नीचे कितना अच्छा लग रहा है पानी का।
पानी है,
इस जाके सी पे शायद मिलता है।
पर है लेक ना, क्योंकि उसमें लिखा था लेक में आप वो कर सकते हैं बोटिंग।
लेक नहीं इसको ही वो लेक बोल रहे हैं।
हाँ, ये सॉल्टी नहीं है मतलब।
क्योंकि ये लेक हो सकता है, मुझे नहीं पता है।
তো চলুন এখন বসা যাক, লাইট সব অফ হয়ে গেছে। ওরা কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করতে করতে আসবে বোট নিয়ে। কি দারুণ সুন্দর লাগছে দেখুন, যেন পৃথিবীর একটা সুন্দর জায়গায় পৌঁছে গেছি।
Too good man, so magical है। लाइट क्या चीज है भाई, ट्रेन जैसे लग रहा है पूरा। ओह नो,
ফোন বন্ধ কর।
ভিডিওগ্রাফি অ্যাকচুয়ালি অ্যালাউ নয়, সেই জন্য বন্ধ করতে হয়েছে, ফ্ল্যাশ লাইটও বন্ধ করতে হয়েছে, তাই আপনাদেরকে বেশি সুন্দর করে দেখাতে পারলাম না। ওই জিনিসটা চলছিল প্রায় 15 থেকে 20 মিনিট। তারপরে ওরাই বোটে করে আপনাকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছে দিচ্ছিল সুন্দর ফিলিংটা নেওয়ার জন্য। তো আমরাও যথারীতি সবার সঙ্গে আস্তে আস্তে করে ধীরে ধীরে একে একে করে বোটে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম। ওখান থেকে আপনাদেরকে কিছুটা উপরে উঠে তারপরে আপনারা নর্মাল প্লেন রাস্তা পেয়ে যাবেন, কারণ এটা তো অনেক নিচ দিয়ে যাচ্ছিল, প্রায় 4 কিলোমিটার ছিল টোটাল কেভটার ডিস্টেন্স। তো অতটা তো নিচে নেমে চলে এসেছি, এবার ধীরে ধীরে করে ওপরেও উঠতে হবে। তো চলুন আস্তে ধীরে করে আমরা এগোই। কি সুন্দর যে জিনিস, এটা চোখে না দেখলে সত্যিই বলে বোঝাতে পারবো না। আপনারা যদি কখনো পালমা আসেন তো অবশ্যই অবশ্যই কিছু দেখুন আর না দেখুন, সমুদ্র তো দেখবেন, সেই সঙ্গে বিচ তো দেখবেন, সেই সঙ্গে সঙ্গে এটা কিন্তু মিস করবেন না, আর যা ইচ্ছে মিস করে দিন। তো চলুন এখন বাইরে বেরোনো যাক। আমাদের পুরো প্ল্যানটা করতে করতেই একটু লেট হয়ে গেছিলো, তো এখন সন্ধে হয়ে গেছে, বড্ড খিদেও পেয়েছে, লাঞ্চ খুব একটা ভালো করা হয়নি। তারপরে বলেছি একটু আগেই বাসে আস্তে আস্তে শরীরটাও খুব একটা ভালো লাগেনি, তাই আমরা এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ওখানে এসেই টুকটাক রাতের খাবার খেয়ে আজকে শুয়ে পড়েছিলাম, আর কোনো রকম কিছু করিনি। সবাই বড্ড টায়ার্ড হয়ে গেছে, কারণ বাসে প্রায় 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা জার্নি, প্লাস ওখানে তো শো টাইম আছে, ওখানে খুব একটা ভালো লাঞ্চও করা হয়নি সারাদিন, তাই সবাই একটু বেশ টায়ার্ড। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং 26শে মার্চ। আমাদের ব্যালকনির ভিউটা তো আপনাদেরকে দেখিয়েছি, অপোজিট সাইড থেকে আমাদের হোটেলের বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমিও রেডি হয়ে গেছি। আজকে একটা আমি এই টাইপের একটা অদ্ভুত ড্রেস পরে নিয়েছি, নিচে এটা অ্যাকচুয়ালি একটা লং স্কার্ট আর উপরটা একটা শার্ট। এটা একটা ওভার সাইজ শার্ট, তার সঙ্গে অ্যাকচুয়ালি আমি একটা শর্টস পরবো বলে নিয়ে গেছিলাম, কিন্তু এত ঠান্ডা তো আমি ভাবলাম দরকার নেই, নর্মাল আমি বরং একটা স্কার্ট দিয়েই পরে নিই। তো সেই জন্য একটু অদ্ভুতই লাগছিল। এসছি আমরা সবাই রেডি হয়ে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট কাউন্টারে তো অনেক রকমই অপশন থাকে, তো আমি খুব একটা আগেই বলেছি এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি না, এখন তো একদমই নয়, চিজ জাতীয় কোনো জিনিসই খাচ্ছি না, যতটা পারছি অ্যাভয়েড করার চেষ্টা করছি।
थोड़ा सा ड्राई है।
मेरे पास भी ऐसा।
मिल्क आनू, मिल्क लेके आओ तुम्हारे लिए।
मेरे कीटा में ऐसा हुआ।
हाँ खा लो।
মুগ্ধার মা বাবার রেডি হতে একটু লেট হচ্ছিলো বলে ওকে আমাদের সঙ্গে ব্রেকফাস্টে পাঠিয়ে দিয়েছে। ও তো একটু দুধ কর্নফ্লেক্সই খাবে, আর কিছু খাবে না, তো ওর জন্য অভিষেক দুধটা নিতে গেছে, আর আমরা এখানে বসেছি খেতে। তো এখন আমরা সবাই রেডি। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, আমাদের ফ্লাইট 2টোর সময়, তো আমাদেরকে 12টার মধ্যে হোটেল থেকে বেরিয়ে যেতেই হবে। তো আমরা ভাবলাম যে এখন তো 10টা 10:30 বেজেই গেছে, 1-1.5 ঘন্টা হাতে আছে যেহেতু, এখানে ক্যাথিড্রালটা দেখাই হয়নি আমাদের, এর সাইড দিয়ে দিয়েই বারবার যাচ্ছি আসছি, কিন্তু একবারও এর ভেতরটা যাওয়া হয়নি। তো ভেতরে যাওয়ার তো আর অপশন নেই, তো আমাদের হাতে ওই বাইরে থেকেই দেখার মতো সময় আছে, কারণ ভেতরে গেলে তো ট্যুর গাইড হয়, তো সময় অনেকক্ষণই লাগে। তো বাইরে থেকে এসেই ভাবলাম একটু টুকটাক ফটো তুলে নিই আর কিছু ভিডিও বানিয়ে নিই, আর একটু ঘোরাও হয়ে গেল। 1-1.5 ঘন্টা হোটেলে বসে কী আর করব, তো ভাবলাম এখানে এসেই একটু টুকটাক কিছু ফটো টোটো সবাই মিলে একসঙ্গে ছবি তুলে তারপরে আমরা একদম হোটেল থেকে চেক আউট করে এয়ারপোর্টে চলে যাব। তো এখন আমি সেই সবগুলোই করছি। এই হচ্ছে নিচ থেকে ক্যাথেড্রালটার পুরো ভিউ। ভীষণ সুন্দর ক্যাথেড্রালটা। তবে মানে একটু হাতে সময় নিয়ে যেতে হয়, আমাদের হাতে যেহেতু সময় খুব একটা ছিল না, আমরা মোটামুটি একটু দেখেই বাড়ি ফিরেছি, মানে হোটেলে ফিরেছি। এয়ারপোর্টে পৌঁছেও গেছি আমরা, আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, বোর্ডিংয়ের জন্য ওয়েট করছি। আর আমরা এখান থেকেই এসে মানে এয়ারপোর্টে এসেই একটু টুকটাক লাঞ্চ করেছি। ম্যাকডোনাল্ডস থেকে একটু বার্গার নেওয়া হয়েছে, আর তার পাশেই একটা পল বলে রেস্টুরেন্ট ছিল, তো ওখান থেকে একটু পিৎজা নেওয়া হয়েছে। তো সবাই মিলে অল্পই একটু হালকা ফুলকা লাঞ্চ করে নিয়েছি, তারপরে তো বাড়ি ফিরবই। আর এই যে আমাদের বাহন আবার রেডি, রায়ানএয়ার। তো চলুন, এই হচ্ছে আমাদের short and crisp Spain tour বা পালমা ট্যুর। আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের বেবি মুনের ভিডিও অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।